ওরে বাবা রে বাবা রে বাবা, ভিডিও করতে আসছি এত সুন্দর একটা প্লেজে, আর দেখেন ধু ধু মাঠ, আর এই মাঠটিতে শুধু ধান লাগানো হয়েছিল। আর এখন তো জানানি যে ধান কাটার মৌসুম, আর ধান কাটা হচ্ছে, ওই যে ধান কাটা হচ্ছে দূরে, জানি না দেখতে পাচ্ছেন কি না। আর এত সুন্দর একটি প্লেজে আমি আজকে আসছি। আর বিশেষ করে দেখুন, আমার সবচেয়ে বেশি ভালো লাগছে দেখেন এই যে সূর্যটা গাছের, মানে আমি তো এখানে আসছি, আসলে জানি না আপনাকে আমি ভিডিওতে কতটুকু ভালোভাবে দেখাতে পারতেছি কি পারতেছি না, প্লিজ একটু দেখুন, এত সুন্দর লাগতেছে। মানে আমি তো রীতিমতো ছুটাছুটি, ভিডিও কি করব, রীতিমতো তো ছুটাছুটি আর দৌড়াদৌড়ি করতেছে আর করতেছি মনে করেন। আর অনেকে বলবে যে ভিডিওতে আপু ধান পাড়াইতেছেন, ধানগুলো নষ্ট হয়ে যেতেছে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি, আমি কিন্তু ধান পাড়াচ্ছি না। আমি ধানের যে আলগুলা আছে, যারা গ্রামে বাস করেন তারা কিন্তু জানেন যে ধানের যে মাঝখান দিয়ে যে সরু রাস্তাটা আছে সেটাকে আল বলা হয়। সেই আলের মধ্যে দিয়ে আমি কিন্তু এই যে পাড়া দিয়ে কিন্তু যাইতেছি। আবার বলবেন না যে আপু ধানগুলো নষ্ট হয়ে যাবে, এগুলা কেউ বলবেন না প্লিজ, দয়া করে, কষ্ট লাগে, সুন্দর করে কমেন্ট করবেন। কারণ কমেন্ট করলে আরো বেশি মনে হয় কি যে না আরো বেশি বেশি করে ভিডিও তৈরি করি, কারণ সুন্দর কমেন্টে কিন্তু আমরা আরো ইন্সপায়ার পাই যে না আপু ভাইয়ারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করতেছে, তো না তাদের জন্য উদ্দেশ্যে আমি আরো ভিডিও করি। আর সবচেয়ে আমার এখানে কি ভালো লাগছে দেখুন, এই যে সূর্যটা দেখেন, এই সূর্যটা মানে আমি তো আসলে আপনার ভিডিওতে দেখতেছেন, জানি না কতটুকু দেখাতে পারতেছি, বুঝাইতে পারবো না, হয়তো একটু মানে সন্ধ্যা হয়ে যাচ্ছে তো অন্ধকার হয়ে যাচ্ছে, জানি না এমন দেখতেছি। আমি বেসিক্যালি দেখতেছি এত সুন্দর সূর্যটা লাল টকটকে হয়ে আছে, খুবই ভালো লাগতেছে। আর বিশাল মাঠ, এই যে বিশাল মাঠ, এই দেখুন। আর আমি দেখছি, জানি না কি আমি দেখছি যে গ্রামে ক্ষেতের মধ্যে তাল গাছ থাকবেই। এই যে তাল গাছ, এই তাল গাছেও আমি ভিডিও করছি, বুঝছেন, তাল গাছ থাকবেই, জানি না তাল গাছে আবার নাকি ভূত আছে, ভূত চুল বলে ছেড়ে দিলে নাকি ভূতে ধরবে। অবশ্যই না, এটা হচ্ছে কুসংস্কার, এগুলা কেউ মানবেন না, আমিও মানি না। আমি দেখেন না কেমন জোরে ছুটাছুটি করতেছি, আর আমি এই ছুটাছুটি করাটা একটু বেশি পছন্দ করি। আর আমার সাথে দেখেন আমার এক বেস্ট কলিগ চলে এসেছে কিন্তু, এই যে ওই যে দূরে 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 লাল জামা পরা দেখেন, সে আমাকে রেখে যে কি উড়াদুরা ভিডিও করতেছে আল্লাহ জানে, জানি না। আমি এখান দিয়ে মনে করেন আগে ভিডিও কি আগে দেখবো সবকিছু, তারপরে ভিডিও করব। তাই ভাবলাম একটা লং ভিডিও করে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে কেমন জায়গাটা কেমন আগে দেখাই। আর কমেন্টসে জানাবেন কিন্তু আসলেই আমার এই ভিডিওর প্লেসটা কেমন সেটা আগে বলবেন। এটা আমার ফরিদপুরেই, এটা ফরিদপুরে খুব কাছে, একদম আমার বাসার পাশেই, বাসার পাশে না আমার বাসা আর থেকে অনেক দূরে, কিন্তু এখানে চলে আসছি ভিডিও করার জন্য।
এই দেখেন ধান, এই ধানগুলা কাটা হয় নাই, জানি না এই ধান আমি এত চিনি না আসলে, আমাদের ধান টান নাই, তবে আমার খুব ভালো লাগে যে ধান ক্ষেত। আমি কিন্তু বিশেষ করে আমি কিন্তু শহরের মেয়ে, বাট কিন্তু আমি কিন্তু গ্রামীণ যে ভিডিওগুলো সেগুলো দিয়ে থাকি। অনেকে ভাববেন যে আয় আপু অনেক গ্রামের, না, আমি আসলে গ্রামকে অনেক ভালোবাসি। লাভ you গ্রাম, ঠিক আছে, গ্রাম বাংলা, লাভ you গ্রাম বাংলা। আমার মতো কে তাহলে কমেন্টসে সবাই জানেন যে গ্রামকে কে কতটুকু ভালোবাসেন, ঠিক আছে, কমেন্টসে জানাবেন। আর আমার ভিডিওটি কেমন হয়েছে সবাই একটু বলবেন। আর আমার এই নাচানাচি লাফালাফি ফালাফালি আপনাদের কেমন লাগে প্লিজ একটু বলবেন। হ্যাঁ, আর এই যে দেখুন আসলে অদ্ভুত অদ্ভুত গ্রাম না, আসলে অদ্ভুত সুন্দর, ঠিক না? তার মাঝে আমি একদম ঠাস করে পড়ে যাই এখন। Okay, bye bye, tata.